সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম ইফতার স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হারিয়ালি chicken kabab. খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজাদার। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ধনে পাতা আর কিছুটা পুদিনা পাতা। আপনারা চাইলে পুদিনা পাতার পরিমাণটা আরেকটু বেশি নিতে পারেন। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাজু বাদাম আর ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। আর টক দইটা পানি জড়িয়ে তারপর এখানে ব্যবহার করেছি। এবারে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা সবুজ কালারের মিশ্রণ তৈরি হয়েছে। আর হারিয়ালি কাবাবের মেন উপকরণ হচ্ছে এই সবুজ রঙের মিশ্রণটা। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রামের চিকেন। আর চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে কাবাবটা দ্রুত সেদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুন পেস্ট। এরপর দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আরও দিচ্ছি এক চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। ধনিয়াটা একটু টেলে নিয়ে তারপর গুঁড়ো করে দিয়েছি। দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনারা চাইলে না ভাজা মানে ভাজা ছাড়া যে নর্মাল যে ধনিয়ার গুঁড়াটা আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন আর কাঁচামরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর প্রথমেই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হারিয়ালি কাবাবটা দেখতে সাধারণত সবুজ রঙের হয়, আর আমরা যেই ধনিয়া পাতা এবং পুদিনা পাতার পেস্টটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু সবুজ রঙের, দেখতেই পাচ্ছেন। আর চিকেনের সাথে খুব ভালো করে মিশ্রণটা মিক্সড করে নিয়েছি। আর মিক্সড করে নিয়ে এটাকে এবার তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ফিরে এলাম। তিরিশ মিনিট পর এটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। আর আপনাদের হাতে যদি আরও সময় থাকে আপনারা এক থেকে দুই ঘন্টাও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে এটা ফ্রিজের নর্মাল পোর্শনে রাখতে হবে। হারিয়ালি কাবাবটা আমি শাসলিকের কাঠিতে গেঁথে তারপর তৈরি করব, সেই জন্য কাঠিগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কাঠিগুলো দিয়ে যখন আমরা ফ্রাই করব তখন কাঠিগুলো পুড়ে যাবে না। তিরিশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে কাঠিগুলোর মধ্যে একে একে চিকেনটাকে গেঁথে নিচ্ছি। একটার পর একটা দিয়ে যতটুকু দেয়া যায় সেই অনুযায়ী একটার পর একটা দিয়ে চিকেনগুলোকে তারপরে এই স্টিকগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো স্টিক তৈরি করে নেব। একইভাবে সবগুলো স্টিক তৈরি করে নিয়েছি। আর এবারে চলে যাচ্ছি ফাইনালি কাবাবগুলো ফ্রাই করতে। একটি ফ্রাই প্যানে প্রথমেই প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। একবার অনেক বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন অল্প অল্প করে এখানে তেলটা ব্যবহার করতে পারেন। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে হাইতে আছে, যাতে করে চিকেন থেকে এক্সট্রা পানি ছেড়ে না দেয়। আর চুলার আঁচটা যদি আমরা লোতে করে দিই সেক্ষেত্রে চিকেন থেকে কিন্তু বেশ পানি উঠে আসবে আর কাবাবটা খুলে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর লুকটাও সুন্দর আসবে না। চুলার আঁচটা হাইতে রেখে প্রথম দুই থেকে তিন মিনিটের মতো কাবাবগুলোকে ভেজে নেব। আর দুই তিন মিনিট পর প্রথমবার উল্টে দিচ্ছি। একে একে সবগুলো কাবাব উল্টে দিতে হবে। আর প্রতিবারই দুই তিন মিনিট পর পর কাবাবগুলো উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আর কাবাবটা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট বা সর্বোচ্চ বারো মিনিটের মতো এই কাবাবগুলো হতে সময় লাগবে।
দুই মিনিট পর পর আমি কাবাবগুলোকে উল্টে দিচ্ছি আর উল্টে দিয়ে প্রতিটা পাশ সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। একই পাশ যদি অনেকক্ষণ রেখে দিই সেক্ষেত্রে দেখা যাবে কাবাবগুলো নিচ দিয়ে পুড়ে যাবে আর উপরটা হবে না, সেক্ষেত্রে কাবাবগুলো কিন্তু ড্রাই হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এভাবে করে দুই তিন মিনিট পর পর কাবাবগুলোকে উল্টে পাল্টে প্রায় দশ মিনিটের মতো আমি ফ্রাই করে নিয়েছি। এর বেশি ফ্রাই করা যাবে না, এর বেশি ফ্রাই করলে কাবাবগুলো আবার ড্রাই হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না, ভেতরে যে জুসিনেস থাকবে সেটা থাকবে না। আর মাঝে মাঝে কাবাবগুলোকে একটি ব্রাশের সাহায্যে উপরে তেল ব্রাশ করে দিতে হবে, এতে করে কাবাবগুলো উপরটা ড্রাই হয়ে যাবে না। সবগুলো কাবাব খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি কাবাবগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ইফতারে আমরা চাইলেই খুব সহজে ঝটপট এই হারিয়ালি কাবাবটা তৈরি করে নিতে পারি। রুটি, নান কিংবা পরোটার সাথে কাবাবটা পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে আর ইফতারে এই আইটেমটি থাকলে তো কথাই নেই। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।